দেখুন বলেছে রম্বসের যে কর্ণগুলো রয়েছে সেই কর্ণগুলো হচ্ছে 4 সেন্টিমিটার আর 12 সেন্টিমিটার, তাহলে এর ক্ষেত্রফল কত হবে? দেখো এটা একটা রম্বস ধরে নিলাম। এই রম্বসের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, রম্বসের যে কর্ণগুলো রয়েছে না, এই কর্ণগুলো একে অপরকে 90 ডিগ্রিতে বাইসেক্ট করবে, অর্থাৎ এইগুলো তো 90 ডিগ্রি হবেই, এইগুলো কি হবে, এইগুলো সবই 90 ডিগ্রি হয়ে থাকবে, এইগুলো সবই 90 ডিগ্রি হয়ে থাকবে এবং কর্ণগুলো একে অপরকে কি করবে, বাইসেক্ট করবে, অর্থাৎ কি এইটার সঙ্গে এটা সমান হবে এবং এইটার সঙ্গে এটা সমান হবে। ক্লিয়ার হয়েছে? তাহলে এখানে যেহেতু বলেছে 4 সেন্টিমিটার আর 12 সেন্টিমিটার আমাদের কর্ণ, তাহলে এটার লেন্থ কত হবে? এটার লেন্থ হয়ে যাবে আমাদের 2, এটার লেন্থ আমাদের হয়ে যাবে 2, এটা হয়ে যাবে আমাদের 6, এটা হয়ে যাবে আমাদের 6। ক্লিয়ার হয়েছে? এতখানি করে নিলাম। এবার আমি নামকরণ করে যদি দিয়ে দিই এ বি সি ডি একটা নাম দিলাম রম্বসের ক্ষেত্রে, নাহলে তুমি দেখতে পাচ্ছ দুটো ত্রিভুজে ভাগ হয়েছে, একটা এবিডি ত্রিভুজ আর একটা বিসিডি ত্রিভুজ। যদি এবিডি ত্রিভুজের ক্ষেত্রে দেখি যে আমাদের বেস রয়েছে 12, হাইট রয়েছে 2, তাহলে আমাদের এরিয়ার ফর্মুলা কি হয়ে থাকে? হাফ ইন্টু বেস, বেস মানে হয়ে যাচ্ছে 12 প্লাস 2, এই sorry half into base into height 2। Clear হয়েছে? এটা হচ্ছে এবিডি ত্রিভুজের ক্ষেত্রে এরিয়া। আর যদি বিসিডি ত্রিভুজের ক্ষেত্রে এরিয়া বার করি তাহলে সেখানে ক্ষেত্রেও কি হয়ে যাবে? হাফ ইন্টু বেস কত রয়েছে? 6 প্লাস 6 12 রয়েছে, এবং এখানে করে হাইট কত রয়েছে? এখানে করে হাইট রয়েছে আমাদের 2। তাহলে এটাই হয়ে যাচ্ছে আমাদের পুরো রম্বসের ক্ষেত্রে কি হয়ে যাবে? এরিয়া হয়ে যাবে। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের পড়ে থাকবে 12 ইন্টু 2, তাহলে আমাদের অ্যান্সার কত হয়ে যাবে? 24 সেন্টিমিটার হয়ে যাবে। অ্যান্সার কত হয়ে যাবে? 24 সেন্টিমিটার হয়ে যাবে অ্যান্সার। তো অপশন নাম্বার 1 হবে একেবারে সঠিক উত্তর। ধন্যবাদ।